ছবি দিয়ে কিভাবে ডুয়েট ভিডিও বানাবো? ফেসবুক রিলসে ঢুকলেই ট্রেন্ডিং টপিক দেখতে পারবেন। ছবি দিয়ে ডুয়েট ভিডিও বানিয়ে million of million views hit করতেছে। আপনিও কি চাচ্ছেন তাদের মতো ছবি দিয়ে ডুয়েট ভিডিও বানিয়ে মিলিয়ন অফ মিলিয়ন ভিউজ আপনার ভিডিওতে গেইন করবেন? বর্তমানে ট্রেন্ডিং টপিক হাতছাড়া করা যাবে না। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। তারা হয়তোবা ভালো নেই যাদের ভিডিওতে ভিউজ নেই। নিত্য নতুন ভিডিও তৈরি করতেছেন কিন্তু আপনার ভিডিওতে ভিউ আসতেছে না। তো আপনারা এই বর্তমানে ট্রেন্ডিং টপিক ফলো করে আপনার ভিডিওতে million of million views gain করতে পারবেন। তো বন্ধুরা, আপনাদের ভিডিওতে মিলিয়ন অফ মিলিয়ন ভিউজ আনার জন্য কিভাবে ফটো দিয়ে ডুয়েট ভিডিও এডিট করবেন সম্পূর্ণ এডিটিং টিউটোরিয়াল আজকের এই ভিডিওতে আপনাদের শিখিয়ে দিব। আপনি এডিটিং এ নতুন হন কিংবা পুরাতন, আজকের এই ভিডিওটি থাকছে খুবই গুরুত্বপূর্ণ। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি লাইক করে দিবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, আপনারা ফটো দিয়ে কিভাবে ডুয়েট ভিডিও এডিট করবেন তার জন্য সরাসরি চলে যাব আমরা মোবাইল স্ক্রিনে।
আমরা সরাসরি মোবাইল স্ক্রিনে চলে আসছি। সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনি যে সেলিব্রিটি ফটো দিয়ে ডুয়েট ভিডিও বানাতে চাচ্ছেন তার ফটো ক্রোম বা যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করে নেবেন। তো আমরা উমর অন ফায়ার আর থটস অফ বিল্লালের ফটো দিয়ে ডুয়েট ভিডিও বানাবো, তাই তাদের ফটো ক্রোম ব্রাউজার থেকে ডাউনলোড করে নিব। ডাউনলোড হয়ে যাবার পর আমি ক্যাপকাট অ্যাপ দিয়ে ভিডিও এডিট করব, তাই ক্যাপকাটে ক্লিক করে নিব। ক্যাপকাটে ঢোকার পর দেখতে পারবেন নিউ ভিডিও অথবা নিউ প্রজেক্ট। তো আমাদের ভিডিও এডিট করার জন্য আমরা নিউ ভিডিওতে ক্লিক করে দিব এবং আমাদের গ্যালারিতে সকল কিছু তথ্য এসে পড়বে। আমরা যে ভিডিওটি এডিট করব সেটা সিলেক্ট করে অ্যাড করে নিব। তো আমাদের ভিডিও এডিট করার জন্য প্রজেক্টটি তৈরি হয়ে গেছে। এখন আমাদের ভিডিও এডিট করা পালা। তো আমাদের ভিডিও এডিট করার জন্য আমাদের ভিডিও অবশিষ্ট পার্টটুকু কেটে নিতে হবে।
আপনার আমার সবার জীবনেই পছন্দের মানুষ থাকে, আমরা কম বেশি সবারই ভিডিও দেখি। তো সব থেকে বেশি কার ভিডিও আপনি দেখেন, থটস অফ বিল্লাল নাকি উমর অন ফায়ার?
তো ভিডিওর অবশিষ্ট পার্টটুকু আমরা কেটে নিলাম। এখন আমাদের যে কাজটি করতে হবে,
ডুয়েট ভিডিও বানানোর জন্য আমরা ফটো এড করে নিব।
আমরা নিচে স্ক্রল করলে দেখতে পারবো ওভারলিতে ক্লিক করে দিব।
ওভারলিতে ক্লিক করার পর ডিরেক্ট আপনার গ্যালারিতে নিয়ে যাবে। আপনি যে ফটোটি অ্যাড করতে চান সেই ফটোতে ক্লিক করে অ্যাড করে নেবেন।
তো ফটো অ্যাড করা হয়ে গেলে আপনার ফটো ব্যাকগ্রাউন্ড রিমুভ করার জন্য যে কাজটি করবেন তার জন্য নিচে স্ক্রল করে দেখতে পারবেন রিমুভ বিজি, রিমুভ বিজিতে ক্লিক করে দিবেন। রিমুভ বিজিতে ক্লিক করে দেওয়ার পর আমরা দেখতে পারবো অটো রিমুভাল, সেখানে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পর দেখতে পারবেন আপনার ব্যাকগ্রাউন্ড অটো রিমুভ হয়ে গেছে। এরপর আমরা ব্যাকগ্রাউন্ডে একটা ইফেক্ট লাগাবো, তার জন্য পাশে থাকা স্টকে ক্লিক করে দিব। স্টকে ক্লিক করে দেওয়ার পর যে স্টকটা আপনার পছন্দ হইব সেটা আপনি অ্যাড করে নেবেন। তো আমরা আমাদের পছন্দ মতো একটা স্টক অ্যাড করে নিব। এরপর আপনি ফটোটি যেখানে বসাতে চান ফটোতে ক্লিক করে টেনে সেখানে বসাই দিবেন। তো আমি আপনাদের যেভাবে দেখালাম এইভাবে আপনার যতগুলা ফটো অ্যাড করে নিতে চান আপনি অ্যাড করে নেবেন। আমরা সেম ভাবে আরেকটি ফটো অ্যাড করে নিব। তো ভিডিওটি বড় হয়ে যাবে, তাই আমরা ভিডিওর স্পিডটি বাড়িয়ে নিব। আপনারা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেলে অনেকগুলা ফানি ভিডিও এডিটিং টিউটোরিয়াল আছে, আপনারা দেখে নেবেন। আপনাদের বুঝতে যদি কোনো সমস্যা হয় সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন।
তো বন্ধুরা, ভিডিওতে বোঝার কোনো কমতি থাকলে এবং কি আপনি কোনো কিছু না বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই থাকছে। ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিও সবার আগে পেতে চাইলে বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।